হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে একটি গল্প নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, যার নাম হলো সোনার কেল্লা। সোনার কেল্লা হলো বিখ্যাত সাহিত্যিক ও চলচ্চিত্রকার সত্যজিৎ রায় রচিত একটি জনপ্রিয় গোয়েন্দা কাহিনী। এটি তার সৃষ্ট বিখ্যাত গোয়েন্দা চরিত্র ফেলুদা বা প্রদোষ চন্দ্র মিত্রকে কেন্দ্র করে লেখা। এই গল্পটি প্রথম প্রকাশিত হয় উনিশশো একাত্তর সালে। পরবর্তীতে সত্যজিৎ রায় নিজেই এই গল্প অবলম্বনে একটি জনপ্রিয় চলচ্চিত্র নির্মাণ করেন। গল্পের শুরু রাজস্থানের এক ছেলে মুকুল ধরকে ঘিরে, যার মনে হয় সে তার আগের জন্মে একটি সোনার কেল্লা দেখেছে। তার অতীত জীবনের স্মৃতি এতটাই প্রবল হয়ে ওঠে যে এক পর্বত বিশারদ তাকে নিয়ে রাজস্থানে যায় সত্যতা যাচাই করতে। কিন্তু পরিস্থিতি জটিল হয়ে ওঠে যখন কিছু অপরাধী ছেলেটিকে অপহরণ করে। তখনই দৃশ্যপটে আসে ফেলুদা, তার সহকারী তোপসে এবং লেখক বন্ধু জটায়ু। এই রোমাঞ্চকর অভিযানের মাধ্যমে সত্যজিৎ রায় শুধুমাত্র রহস্যই নয়, রাজস্থানের সংস্কৃতি, ইতিহাস ও প্রাকৃতিক সৌন্দর্য পাঠকদের সামনে তুলে ধরেন। সোনার কেল্লা বাংলা সাহিত্যে একটি অসাধারণ সৃষ্টি। এই গল্প কেবল রহস্যপ্রিয়দের জন্য নয়, সমস্ত পাঠকদের মন জয় করেছে। এটি বাংলা সাহিত্যের অন্যতম ক্লাসিক গোয়েন্দা গল্প হিসেবে বিবেচিত হয়। নমস্কার বন্ধুরা, আমার কথা ও কাহিনীর বিষয়গুলি নিচের ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনাদের ভালো লাগলে গল্পগুলি শুনতে ও পড়তে একসাথেই পারবেন। আজকের এই পর্যন্তই। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিও। পরের কাহিনীতে দেখা হবে। টাটা!